নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা আর আমার চ্যানেল মন যা চাই উইথ সুচরিতা। আজ অনেক দিন পরে নিয়ে এসেছি আরেকটা নতুন গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকের আমার গল্প উত্তরাখণ্ডের কেদারনাথ এবং Badrinath ধাম নিয়ে। তবে এই অংশে আমি আপনাদের সাথে শেয়ার করব কেদারনাথ ধামের কথা। বলতে গিয়ে প্রথমেই বলি, এই কেদারনাথ ধাম আমরা কেন যাব, আর গেলেই পরে কখনই বা যাব, কিভাবে যাব, ঠিক কতদিন সময় লাগবে এই তীর্থস্থান ঘুরে আসতে, আর সবচেয়ে বড় কথা কত টাকা খরচ হবে আমাদের এই তীর্থস্থান ভ্রমণ করে আসতে। এই কেদারনাথ হচ্ছে আমাদের হিন্দু শাস্ত্রের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি, আর আমাদের ভারতবর্ষের উত্তরাখণ্ড রাজ্যের চার ধামের মধ্যে একটি হচ্ছে এই কেদারনাথ ধাম। উত্তরাখণ্ডের চারটি ধামের পরপর চারটি হচ্ছে যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং Badrinath. উত্তরাখণ্ডের পঞ্চকেদারের মধ্যে এই কেদারনাথ ধাম একটি। বাকি চারটি মাতমহেশ্বর, Tunganath, রুদ্রনাথ ও কল্পনা। শাস্ত্রে ব্যাখ্যা রয়েছে, হিন্দুদের এই অন্যতম তীর্থস্থানটি দর্শন করলে মোক্ষ লাভ করা যায়। তবে সবচেয়ে বড় কথা, বাবা কেদারের দর্শন পাওয়া এত সহজ নয়। তবে নিজের অভিজ্ঞতা থেকে এইটুকু বলতে পারি, আমরা যদি কেদার বাবার দর্শনের জন্য মন থেকে চাই এবং বাবার আশীর্বাদ যদি আমাদের মাথার উপরে থাকে, তবে আমরা নিশ্চয়ই ওনার পায়ে ঠাঁই পাবো এবং দর্শন পাবো। হিন্দুদের এই অন্যতম তীর্থস্থানটি উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল রেঞ্জে শান্ত প্রবাহিনী মন্দাকিনী নদীর তীরে অবস্থিত এই শিব মন্দির। তীব্র শীতের দরুন এপ্রিল মাসের শেষ থেকে কার্তিক মাসের পূর্ণিমা অবধি খোলা থাকে, কারণ বছরের বাকি সময়টা এখানে বরফাবৃত থাকে। আর এই বাকি সময়টাতে বাবা থাকেন আমাদের গৌরীকুণ্ড থেকে পিছিয়ে এসে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে উখি মঠে। আর এই মন্দির নির্মাণের ইতিহাসটা বলতে গিয়ে অনেক কথাই রয়েছে। পুরাণে কথিত আছে, মহাভারতে পাণ্ডবেরা তপস্যা করে শিবকে তুষ্ট করে বাবা কেদারের এই স্থানটি তারা নির্ধারিত করে করে পরবর্তীকালে অষ্টম খ্রিস্টাব্দে আদি শঙ্করাচার্য এই মন্দিরটি নির্মাণ করেন। এবার আপনারা কোন সময় যাবেন? যেহেতু জুলাই মাসের দিকে বর্ষা নেমে যায়, তাই মে জুন মাসে ধামের দরজা খোলার পর আপনারা যেতেই পারেন। তবে বর্তমান জলবায়ুর পরিস্থিতি অনুযায়ী জুন মাস থেকে যতটা অ্যাভয়েড করতে পারেন ততটাই ভালো। তারপর সেপ্টেম্বর অক্টোবরের দিকে বরফের মধ্যে গিয়ে আপনারা আলাদাভাবেই উপভোগ করতে পারেন।
এবার আসি কেমনভাবে যাবেন। আপনারা বিমানপথে যাওয়ার জন্য দেরাদুন এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারেন। আর যদি ট্রেনে যান, হাওড়া থেকে হরিদ্বার পৌঁছানোর জন্য দুটি ট্রেন রয়েছে সরাসরি, কুম্ভ এক্সপ্রেস এবং দুন এক্সপ্রেস। কুম্ভ এক্সপ্রেসের টাইমটা খুব ভালো। তবে আমাদের বাড়ি খড়গপুরের পাশে বলেই আমরা উৎকল এক্সপ্রেসে গেছিলাম। উৎকল এক্সপ্রেস একটু বেশি সময় নয় ঠিকই, কিন্তু ওভারঅল ট্রেনটার সার্ভিস খুবই ভালো। উৎকল এক্সপ্রেসে বিয়াল্লিশ ঘন্টা সময় লাগে খড়গপুরের পাশের হিজলি স্টেশন থেকে ঋষি এই ঋষিকেশ অবধি যাওয়ার একটা সুবিধা আছে কি, ঋষিকেশ থেকে আমরা কেদারনাথ যাওয়ার জন্য সোনপ্রয়াগের উদ্দেশ্যে যাত্রা শুরু করলে আমাদের হরিদ্বার থেকে ঋষিকেশ যেহেতু কুড়ি থেকে বাইশ কিলোমিটার এগিয়ে, তাই যাওয়ার দিন খুব সুবিধে হয়। তবে বেশিরভাগ জনই হরিদ্বার পর্যন্তই যান। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এখন ট্রেনের টিকিট বুক করার জন্য যতটা মানে আনঅ্যাভেলেবেল হয়ে উঠেছে, তাই কুম্ভ এক্সপ্রেস বা দুন এক্সপ্রেসের থেকে উৎকল এক্সপ্রেসের টিকিট বুক করাটা অনেক বেশি সহজ হয়। ঋষিকেশ স্টেশনে রাত্রি সাড়ে নটার দিকে পৌঁছানোর পর আপনারা যে কোনো জায়গা মানে থাকার জন্য যে কোনো হোটেল বা হোমস্টে দেখতেই পারেন, কেননা ওখানে অনেক অপশান রয়েছে। তবে আমরা ভাড়া করেছিলাম জিএমভিএন আগে থেকেই অনলাইনে, কারণ যেহেতু পিক সিজন তাই জন্য আমরা কোনো রিস্ক না নিয়েই জিএমভিএন বুক করেছিলাম। জিএমভিএন ভারতভূমি যোগনাগরি ঋষিকেশ স্টেশন থেকে দুশো থেকে আড়াইশো মিটারের মধ্যে। অটো ভাড়া একশো থেকে দেড়শো টাকা করে নেয়। আর জিএমভিএন অ্যাকোমোডেশন খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ওদের সার্ভিসও খুব ভালো। ওখানটায় আপনাদের ওদের নিজেদের রেস্টুরেন্ট রয়েছে, এছাড়া ওয়াটার ফিল্টার থেকে শুরু করে সবই ব্যবস্থা রয়েছে, ওখানে আপনারা থাকতেই পারেন। এরপর রাতটা কাটিয়ে ওখান থেকে আপনারা সকালে বেরিয়ে যান, যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে গেলে ভালো, গৌরীকুণ্ডের জন্য সোনপ্রয়াগ পর্যন্ত। সোনপ্রয়াগ এই জন্য বললাম, সোনপ্রয়াগ পর্যন্ত যাওয়ার পর আপনি যদি প্রাইভেট কারে যান তাহলে ওখানেই আপনার গাড়ি ছেড়ে দিতে হবে। আর যদি বাই বাসে যান তাহলে আরও সোনপ্রয়াগ থেকে প্রায় দু থেকে আড়াই কিলোমিটার আগে সীতাপুর বাস স্ট্যান্ডে আপনাকে ছেড়ে দিতে হবে। সীতাপুর থেকে সোনপ্রয়াগ প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার আপনাকে হাঁটা পথে যেতে হবে। তারপর সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড যাওয়ার জন্য আলাদা গাড়ি ধরে পার হেড পঞ্চাশ টাকা দিয়ে যেতে হবে। হ্যাঁ, এখানে বলি ওই চার থেকে পাঁচ কিলোমিটার রাস্তা মানে সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড বেশ বেশ জ্যাম হয়। রাস্তায় যেতে যেতে আপনারা দেখে নিতে পারেন ঋষিকেশের রামঝোলা, লক্ষ্মণ ঝোলা, এছাড়া দেবপ্রয়াগ, যেখানে ভাগীরথী নদী এবং অলকানন্দা নদী মিলনস্থল। আর তাছাড়া আপনারা দেখতে পারেন রুদ্রপ্রয়াগ। রুদ্রপ্রয়াগ হচ্ছে অলকানন্দা নদী আর মন্দাকিনী নদীর মিলনস্থল। মন্দাকিনী নদী যেটা আপনার কেদারনাথ ধামের পাশ দিয়েই বয়ে চলেছে এবং অলকানন্দা নদী বদ্রীনাথ ধামের পাশ দিয়ে বয়ে এসেছে। এছাড়া আপনারা দেখে নিতে পারেন শ্রীনগর আর পৌরি গাড়োয়ালের মধ্যে অলকানন্দী নদীর তীরে ধারী দেবী মন্দির। ধারী দেবী মন্দির খুব জাগ্রত বলেই কথিত। মূর্তিটি ওখানে দেবী কালীর প্রকাশ হিসাবে পুজো করা হয়। কথিত আছে উত্তরাখণ্ডের অভিভাবক দেবী হচ্ছেন এই ধারী দেবী।
ভাগবত গীতার একশো আটটা সতীপীঠের মধ্যে একটি হচ্ছে এই মন্দির। দু হাজার তেরো সালের ষোলোই জুন যখন উত্তরাখণ্ডের বিশাল দুর্যোগ হয়েছিল, বন্যা হয়েছিল, সেই সময় লোকজন বলে নাকি এই অলকানন্দা নদী থেকে ছশো এগারো মিটার উপরে এই মন্দিরটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। আর তার ঠিক কয়েক ঘন্টা পরেই এই অকাল দুর্যোগ নেমে এসেছিল উত্তরাখণ্ডের উপরে।
এবার বলি থাকার কথা। সোনপ্রয়াগ পৌঁছে যাওয়ার পরে গাড়ি ছেড়ে দিয়ে আপনারা সোনপ্রয়াগেও হোটেল ভাড়া করে থাকতে পারেন। সোনপ্রয়াগে অনেক থাকার অপশন রয়েছে। তা না হলে সোনপ্রয়াগ থেকে গাড়ি ভাড়া করে আপনারা গৌরীকুণ্ডে পৌঁছে যেতে পারেন। পরের দিন ভোর ভোর গৌরীকুণ্ড থেকে কেদারনাথ পায়ে হাঁটা বা ঘোড়ায় করে যেভাবে হোক যাত্রা করার অনেক সুবিধে হয়। তবে আমি বলবো আমার অভিজ্ঞতা থেকে সোনপ্রয়াগে থাকাটাই অনেক ভালো হবে, কারণ সোনপ্রয়াগে লাগেজ রেখে পরের দিন রাত থেকে ওঠে সোনপ্রয়াগ থেকে যেটুকু লাগেজ আপনি কেদারনাথের জন্য নিয়ে যাবেন সেইটুকু নিয়েই সোনপ্রয়াগ থেকে বেরিয়ে গৌরীকুণ্ড, গৌরীকুণ্ড থেকে পায়ে হেঁটে হোক বা ঘোড়ায় করে হোক বা ডলি করে হোক, পিট্টু করে হোক আপনারা কেদারনাথে উঠতে পারবেন।
এটি হচ্ছে গৌরীকুণ্ডের দেবী গৌরী মাতার মন্দির। এই মন্দিরে কথিত আছে শ্রদ্ধালুরা কেদারনাথ যাত্রার আগে এখানে উষ্ণ প্রসবণ জলে স্নান করে যান। এটি দেবী পার্বতীর উদ্দেশ্যেই মন্দির স্থাপন হয়েছে। এটি মন্দাকিনী নদীর ধারেই অবস্থিত। এই স্থানে পার্বতী শিবের হৃদয় জয় করার জন্যই নাকি তপস্যা ও যোগব্যায়াম করেছিলেন। শিব এই স্থানে দেবী পার্বতীর প্রতি তার প্রেম স্বীকার করেছিলেন। তারপর ত্রিযুগী নারায়ণ মন্দিরে তাদের বিবাহ হয়। আর এখানে ভগবান বিষ্ণুর সামনেই নাকি এই বিয়ে হয়েছিল। পার্বতীর ভাই বিষ্ণু আর ব্রাহ্মণ ছিলেন ব্রহ্মা, স্বয়ং ব্রহ্মা। তাই এই মন্দিরের মাহাত্ম্য পৌরাণিক কথায় অনেকখানি। রাতটা গৌরীকুণ্ডে থেকে পরের দিন ভোর সাড়ে তিনটের সময় আমরা বেরিয়ে পড়েছিলাম কেদারনাথের উদ্দেশ্যে। আর এখানে লাগেজ রাখার ব্যবস্থা রয়েছে। পার লাগেজ একশো টাকা করে। এই কেদারনাথ যাওয়ার রাস্তায় যাওয়া আসা করে সারা রাতই লোকজন চলে।
ভাড়া নেয় এরা।
তবে যতটা ভোর রাত থেকে বেরোতে পারবেন ততই সুবিধে, কারণ রোদ উঠে গেলে হাঁটতে একটু। এখানে ঘোড়ার অফিস রয়েছে, মানে ঘোড়া ভাড়া করার জন্য অফিস রয়েছে।
অসুবিধেই হয়।
এছাড়া পিঠ্ঠু এবং এবং ঘোড়ার জন্য ধরুন প্রায় সাড়ে তিন হাজারের মধ্যে ঘোড়া ভাড়া পড়ে। আর পিঠ্ঠু ওজন অনুযায়ী তাও ধরে নিন চার পাঁচ হাজার থেকে তো পড়বেই। আর ডলি হলে চোদ্দো পনেরো হাজার থেকে ভাড়া পড়বে ফর ওয়ান সাইড।
যত বেলা বাড়ে একটাই অসুবিধা, সেটা হচ্ছে ঘোড়া ওঠানামার। ঘোড়ার ওঠানামার চোটে হাঁটতে খুবই অসুবিধা হয়। আর সারা রাস্তা জুড়ে রয়েছে খাবার দাবারের দোকান, তাই খাবার দাবার নিয়ে কোনো সমস্যা হওয়ার কথাই নয়। এবং টয়লেট আর মেডিকেল ক্যাম্প এই দুটো কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। আমরা প্রথম ব্রেকফাস্ট করে নিয়েছিলাম জঙ্গল চটির কাছে। এই রুটি আর সয়াবিনের তরকারি মিলেছিল আমাদের আশি টাকাতে। আর তারপরে ওই যে ম্যাগি খাচ্ছে, ম্যাগি সত্তর টাকা। ওই খাওয়ার মোটামুটি প্রায় সবই পেয়ে যাবেন, কিন্তু দাম অনেকটাই বেশি। এবং এটা স্বাভাবিক, কেন কি আমরা নিচে এই দামে পাই আর ওনারা কষ্ট করে ওপরে এতটা নিয়ে যান, তো সেখানে তো একটু দাম হবেই। তার উপরে এই ছ মাসই ওনাদের রুজি রোজগারের ব্যবসাপাতি।
তবে এটা বলি, দামের কথা ভেবে বা দেরি হয়ে যাবে ওই ভেবে আমরা যদি খাওয়া দাওয়া বা জল মানে লিকুইডটা না খাই, তাহলে কিন্তু আমাদের হাঁটতে অনেকখানি অসুবিধা হবে। কারণ আমরা অনেকটা হাঁটবো এবং তার সঙ্গে হাই অল্টিটিউডের একটা ব্যাপার রয়েছে। তাই এখানটায় খাওয়া দাওয়া লিকুইডটা যে দামই হোক না কেন ওটা ঠিক চালিয়ে যেতে হবে। আর সঙ্গে সঙ্গে তো এত সুন্দর সৌন্দর্য যা আপনার ওই যে পায়ে হাঁটার কষ্টটাকে ভুলিয়ে দেবে এক নিমেষে।
না।
আর এই রাস্তায় সবচেয়ে জরুরি যেটা, লাঠি এবং রেনকোট। লাঠি ধরুন প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা পড়ে, আর রেনকোট সত্তর থেকে একশো টাকা। সোনপ্রয়াগে কিনলে একটু কম পড়ে, আর গৌরীকুণ্ডে কিনলে পরে তার থেকে একটু বেশি পড়ে। আর এখানে মোবাইলের নেটওয়ার্কটা খুবই ডিস্টার্ব করে, তবে সবচেয়ে ভালো নেটওয়ার্ক ধরে দেখলাম এয়ারটেলের। আর রইল চারধাম যাত্রার রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনের কথা আগে বলা হয়নি, তাই বলছি রেজিস্ট্রেশনটা আপনারা যদি ঘরে থেকেই অনলাইনে করে আসেন তাহলে সুবিধে হয়, আর তা না হলে এখানে অফলাইনেও গৌরীকুণ্ড বা সোনপ্রয়াগে হয়। আরেকটা কথা বলি, এই হাঁটা রাস্তা যতটা দুর্গম আমরা ভেবে আসি তার থেকে অনেক বেশি দুর্গম। তবে বাবা কেদারের ডাকে সাড়া দিয়ে সেই দুর্গমতা মলিন হয়ে যায়। তবে যারা অতটা ফিট নয়, আমি বলবো তাদের যদি মানে হেঁটে আসার মতো কোনো মনের ইচ্ছা সেইভাবে দৃঢ় না থাকে, আপনারা অবশ্যই পিট্টু ঘোড়া ইত্যাদি বাদ দিয়ে হেলিপ্যাডে আসুন, তাতে অনেক বেশি সুবিধে হবে। আর সঙ্গে প্রয়োজনীয় ওষুধপত্র আর একটা পোর্টেবল অক্সিজেন রাখবেন।
অবশেষে পৌঁছে গেছিলাম বাবা কেদারনাথের মন্দিরের সামনের সিঁড়িতে। একটা আলাদা অনুভূতি তৈরি হয়েছিল আমাদের। আর প্রথমেই এসে অবশ্য আমরা দর্শনের জন্য পার্চিটা কেটে নিয়েছিলাম, ওটা আপনারা কেটে নেবেন। ওই পার্চিতে টাইম অনুযায়ী আপনাদের লাইন দিতে হবে। লাইন দিতে ধরুন প্রায় দেড় থেকে চার ঘন্টা অবধি লেগে যেতে পারে, ভিড় অনুযায়ী সেটা কম বেশি হয়। আর এখানে বলে রাখি, সকালবেলা বারোটা পর্যন্ত দর্শন, বাবার দর্শন করলে ওটা স্পর্শ করে দর্শন হয়, আর তারপর থেকে যেহেতু বাবার শৃঙ্গার হয় একটু দূর থেকে দর্শন হয়, তবে দর্শন খুব ভালোভাবেই হয়। এই হোয়াইট আর গ্রে কালারের টেন্টগুলোই হচ্ছে জিএমভিএনের হেমলক টেন্ট কলোনি। এখানেই আমরা বুক করেছিলাম, এটাও আমরা অনলাইন বুক করেছিলাম। হেলিপ্যাডের ঠিক অপোজিটেই ছিল এই টেন্ট। এই টেন্টে যাওয়ার রাস্তা আপনার মন্দিরের সিঁড়ির ঠিক ডান দিক দিয়ে যে ব্রিজটা চলে গেছে, ওই ব্রিজটা পার হয়ে গেলেই দেড়শো মিটারের মধ্যে এই হেমলক কলোনি। এখানে রাতে ডিনারের ব্যবস্থা থাকে, আর আপনারা অনলাইন বুক করে আসতে পারেন। আর চারিদিকে মন্দিরের চারপাশে বহু টেন্ট এবং হোটেল রয়েছে। তবে মানে লোকজন যখন প্রচুর ভিড় হয় এখানে এগুলোর দাম অনেকখানি বেড়ে যায়। তাই যদি জিএমভিএন বুক করে যান তাতে আপনার অনেক বেশি সিকিওর হয়। মন্দিরের সিঁড়ি থেকে বাঁ দিকে গেলে, বাঁ দিকে একটুখানি একশো মিটার পথ গেলেই ওখানে কেদারনাথের যে আর্মি হসপিটাল রয়েছে, চব্বিশ ঘন্টাই ওখানটায় সার্ভিস দেওয়া হয়।
একবারে মন্দিরের গায়ে বাঁ দিকটায় দেখবেন একটি ছোট্ট মন্দির আছে, ওটাই নাকি আদি মন্দির। আর এটা হচ্ছে ভীমশিলা। এই ভীমশিলার কথা তো আপনারা সবাই জানেন। দু হাজার তেরোর বন্যার সময় এই ভীমশিলাই নাকি এই কেদারনাথ মন্দিরকে রক্ষা করেছিল। এর পেছনেই রয়েছে, এই ভীমশিলার পেছনেই রয়েছে দেড়শো মিটার দূরে আদি শঙ্করাচার্যের মন্দির। আর সেখান থেকে আটশো মিটার মতো ওপরে উঠলে বাবা ভৈরব বাবার মন্দির রয়েছে। ওই ভৈরব বাবাই নাকি এই ছ মাস যখন এখানে কেদার বাবা থাকেন না, উখিমঠে উখিমঠে থাকেন, তখন এই কেদার উপত্যকাকে তিনি রক্ষা করেন। আর এই ভৈরব বাবার মন্দির যেতে সময় লাগে পায়ে হেঁটে প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট। যেটুকু দেখালাম আপনাদেরকে, অর্থাৎ শেয়ার করলাম আপনাদের সাথে, তার থেকে অনেক বেশি সুন্দর এই কেদারনাথের ভূমি। দুর্গম রাস্তার জন্য, এই কষ্টের জন্য বেশি করে দেখাতে পারিনি, তবে এটুকু বলতে পারি এখানে আসার পর এক শান্তির মধ্যে আপনি যেন বিরাজ করবেন। সত্যি সত্যি কোনোদিনই ভুলব না, জীবনের এক অন্যতম দর্শন বলে মনে রাখব। তবে এই কষ্টের মধ্যেও আমার বারো বছরের মেয়ে কিন্তু হেঁটে উঠেছে, এই সাড়ে তেইশ কিলোমিটার রাস্তা হেঁটে নেমেছে। আমার কাছে এটা পরম গর্বেরও, পরম শান্তিরও। এর পরের পার্টে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা কেদারনাথ থেকে নামার পর Tunganath, Tunganath হয়ে Badrinath ধাম হয়ে আবার হরিদ্বারে পৌঁছলাম। তার মাঝে একটা ঘটনাও অবশ্য ঘটেছিল। আমাদের টিমের আটজনের মধ্যে একজন গেছিল হারিয়ে। সে গল্প পরের পার্টেই আপনাদের সাথে করব। তাহলে কতদিন সময়ের কথা বলবো? সময় লেগেছিল আপনারা ঋষিকেশ বা হরিদ্বারে পৌঁছানোর পরে প্রথম দিন গৌরীকুণ্ডে পৌঁছে পরের দিন কেদারনাথে উঠে ওই দিন রাতে কেদারনাথ স্টে করে তারপরের দিন আবার নেমে আসুন। পরের দিন মাঝপথে কোথাও স্টে করে নিয়ে ওখান থেকে আবার হরিদ্বারে ফিরে আসুন। যদি আপনারা শুধুমাত্র কেদারনাথ ভ্রমণ করেন তাহলে লাগবে আপনার হরিদ্বার থেকে হরিদ্বারে ফিরে আসা চার রাত্রি পাঁচ দিন। আর তার মধ্যে যদি হরিদ্বার ঘুরতে যান তাহলে পাঁচ রাত্রি করে দিতে পারেন।
আর খরচের ডিটেলস এবং প্রয়োজনীয় লিঙ্ক এবং কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকের মতো আমার গল্প এখানেই শেষ করছি। এরপরেই রয়েছে মিনি সুইজারল্যান্ড। দেখবেন আপনারা সবাই, আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।